আজকে আমি গল্প শোনাবো জার্মানির মধ্যে Most visited tourist town নিয়ে, Heidelberg. অফুরন্ত গল্প আর ইতিহাসে মোড়া এই শহরটা সারা বছর ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। ভীষণ ভালো একটা ঘোরার জায়গা এই Heidelberg. আর সেই শহরের জানা অজানা নানান গল্প করব আজকে আপনাদের সাথে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও বানাই। আমার বাকি ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আগের দুটো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম রথেনবার্গ ঘোরার সমস্ত কিছু। দুপুরে ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম Heidelberg এর উদ্দেশ্যে। পৌঁছে গেছি ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ, মানে আসতে মোটামুটি সময় লেগেছে দেড় ঘন্টার মতো। এই শহরে ট্যুরিস্ট সারা বছরই বেশি, তাই গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা ভীষণই কম। অনেকটা ঘুরে টুরে তারপর পার্কিংয়ের জায়গা পেয়ে এইবার আমরা যাচ্ছি মেন সিটি সেন্টারে। তবে যারা ট্রেনে আসবেন তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। হববানহফ থেকে এসে তারা ট্রাম বা বাস দুটোই আছে, সেটা পেয়ে যাবেন মেন সিটি সেন্টারে আসার জন্য। আমরা এসেছি শনিবার। শনিবার উইকেন্ড বলে আর ছুটির দিন বলে এখানে লোকজন কিন্তু ভীষণই বেশি। প্রথমেই আমরা চলে এসেছি এখানকার বিখ্যাত জায়গা Heidelberg ব্রুকে, মানে ব্রিজে। নেকার নদীর ওপর এই ব্রিজ। এই ব্রিজ কার্ল থিওডোর ব্রিজ বা ওল্ড ব্রিজ নামেও পরিচিত। এটি একটি আর্চ ব্রিজ যা নেকার নদী অতিক্রম করেছে। এখানে এই ব্রিজের গায়ে অনেক তালা ঝুলিয়ে নিজের ইচ্ছে পূরণ করার জন্য সেই তালা আটকে চাবি নদীতে ছুড়ে দেওয়া হয়। ব্রিজের গায়ে ঝুলে থাকা অজস্র রঙিন তালার গোছাই তার প্রমাণ। এখানে কিন্তু মোটামুটি ইউরোপের সব নদীর ওপরে এই রকম তালা দেখতে পাবেন। বর্তমান সেতু নেকার বেলেপাথর দিয়ে তৈরি, আর সাইটে নির্মিত নবম সেতু সতেরোশো অষ্টআশি সালে ইলেক্টর চার্লস থিওডোর দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি Heidelberg এর অন্যতম বিখ্যাত জায়গা। এই নদীর ডান দিকে উইন্ডিং পাথ পড়ে। এখানে দুভাবে যাওয়া যায়, হেঁটে কিংবা গাড়ি নিয়ে। এই রাস্তাটিকে ফিলোসফার ওয়াক বলা হয়, কারণ রোম্যান্টিক পিরিয়ডে Heidelberg ইউনিভার্সিটির বহু অধ্যাপক এবং নামি দামি মানুষ এখানে আসতেন নিজের সাথে শান্তিপূর্ণভাবে কিছু সময় কাটাতে। নদীর উল্টো দিকে একটা দারুণ দোকান ছিল। টার্কিশ কফি সেখানে বিক্রি হচ্ছিল বটে, তবে সঙ্গে লেখা ছিল ইন্ডিয়ান মশালা চায়। ইন্ডিয়ান মশালাটি লেখা থাকা অবস্থায় ব্যাপারটা দেখে আমি কিন্তু সেটার লোভ ছাড়তে পারলাম না, একটা নিয়েই নিলাম।
Please tell me Stop.
No, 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 no.
That, that, no, every every Indian people tell me stop, stop after coming to me and what uh, do you want uh, sugar? Oi, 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 the best masala chai latte.
পরিমাণে অনেকটাই চা, তিন ইউরো মানে ভারতীয় টাকায় ওই দুশো সত্তর টাকার মতো পড়ল। তবে বেশি ইন্টারেস্ট ছিল এটা টেস্টের প্রতি, খেয়ে খুব ভালো আর ভালোর মধ্যে লাগলো। তবে জার্মানিতে স্ট্রিট ফুড স্টলে এটা যে দেখতে পেয়েছি এতেই আমি খুশি। এরপর একটু এগোলেই নদীর ওপারে দেখা যাচ্ছে Heidelberg ক্যাসেল। এটা খুব বিখ্যাত জায়গা এখানকার, বহু পুরনো, অনেকাংশ নষ্ট হয়ে গেছে, পরবর্তীকালে সরকারের সহায়তায় অনেকটাই সংরক্ষিত অবস্থায় আছে বর্তমানে। এই ক্যাসেলটা প্রায় তেরোশো শতাব্দীতে তৈরি হয়েছিল বলে জানা যায়। যদিও অনেক আগে বৈদ্যুতিক কারণে ক্যাসেলটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, তবে বর্তমান রাজা এটি আবার তৈরি করেছেন। তবে অনেকটাই বিকেল হয়ে গেছে বলে ক্যাসেলে আর উঠিনি, তবে পরের বার এলে নিশ্চয়ই উঠব। এরপর আমরা চলে গিয়েছিলাম একটু বাজারের দিকে কেনাকাটা করতে, আর গিয়েই চোখ আটকে গিয়েছিল সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেটগুলোর ওপরে। এই সমস্ত দোকানে এলে মনে হয় এত রকমের ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছে, এটা যদি ইন্ডিয়াতে হতো সব বন্ধুবান্ধব রিলেটিভদের জন্য এগুলো সব কেনা যেত। এই শহরে খুব ফেমাস Heidelberg ইউনিভার্সিটি রয়েছে, যেখানে বহু সংখ্যক ইন্ডিয়ান বা বাংলাদেশি স্টুডেন্টরা পড়াশোনা করে। Heidelberg বিশ্ববিদ্যালয় তেরোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় এবং জার্মানির প্রাচীনতম এবং ইউরোপের অন্যতম নামিদামি বিশ্ববিদ্যালয়। তাই এখানে ইউনিভার্সিটি এরিয়াতে এলে অনেক মনুমেন্ট আর ফ্রিজ ম্যাগনেটও পাওয়া যাচ্ছে দোকানে দোকানে। এইবার চলে এলাম ক্রেপসের দোকানের সামনে, চিকার জন্য কিনছি। এটা অনেকটা পাটিসাপটার মতো বেসটা, তবে ভেতরে শুধু নাটেলা দেওয়া। এরপর আমাদেরও ভীষণই খিদে পেয়ে গেছিল, তাই আমরা চলে এলাম পমিসের দোকানের সামনে। ঘুরে বাজার করে আমাদের অবস্থা তখন কিন্তু ভীষণই খারাপ, তাই এখানের যে পমিসের দোকান সেখানে চলে এলাম। আর আপনাদের মনে হতে পারে পমিস মানে কি, এখানে হচ্ছে যেটা আমরা ইন্ডিয়াতে বলে থাকি ফ্রেঞ্চ ফ্রাই, তবে এটা একটু মোটা টাইপের হয়। একটা প্লেট পমিস উইথ চিজ আর অলিভ ছিল, আর একটা প্লেন পমিস ছিল। আমরা কিন্তু আসলে বেশ টায়ার্ড, মানে সারাদিন ঘুরে টুরে আমরা কিন্তু একটা জায়গায় বসেছি, মনে হচ্ছিল এখানেই আমরা বসেই থাকি। খাওয়া দাওয়া মিটতে মিটতে বেশ অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল। এবার মনে হচ্ছিল সারাদিন ঘুরে টুরে এবার আমাদের বাড়ি ফেরার পালা।
তো আমাদের এখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছিল স্নেহার বাড়ি পৌঁছতে আমাদের দেড় ঘন্টা লাগবে। তো আজকের ভিডিওটা এই যেতে যেতেই আমি শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।